আসসালামু আলাইকুম বন্ধুরা, this is Marzi Hasan from yummy cooking corner. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের ঢেঁড়স আর আলু দিয়ে মজাদার একটি তরকারি রান্না করে দেখাবো। আর এই ঢেঁড়স আর আলুর তরকারিটা এতটাই মজার হয় খেতে, একবার রান্না করে খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। সো আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের মজাদার রেসিপিটি। ঢেঁড়স আর আলুর তরকারিটি রান্না করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে এখন আমি এখানে কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব। আমি কিন্তু ঢেঁড়সগুলোকে মাঝখান থেকে ডুমু ডুমু করে কেটে নিয়ে এসেছি। এরপর এতে দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ। এখন সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। ঢেঁড়সগুলো ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি ঢেঁড়সগুলোকে উল্টে পাল্টে একটু পোড়া পোড়া করে ভেজে নেব। আমার ঢেঁড়সগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি ঢেঁড়সগুলোকে আরেকটু নেড়ে চেড়ে এরপর ঢেঁড়সগুলোকে তুলে নেব। তেলের মধ্যে ঢেঁড়সগুলোকে এইভাবে ভেজে নিলে কিন্তু ঢেঁড়সগুলো সবজিতে যখন রান্না করবেন তখন কিন্তু ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর এইভাবে রান্না করলে কিন্তু ঢেঁড়সের টেস্টটাও দারুণ হয়। ঢেঁড়সগুলো তুলে নেওয়া হয়ে গেলে আমি সেম প্যানের মধ্যে আবারও দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। এরপর এখানে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এখন এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এখন আমি আলুগুলোকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। এখন আমি একই তেলের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে জিরে। এখন জিরেটাকে হালকা একটু নেড়ে চেড়ে নেব। যখন জিরের ফ্লেভারটা চারদিকে ছড়িয়ে পড়বে ঠিক ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ কুচি। এরপর এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে আমি পেঁয়াজ কুচিটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। এখন এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ পরিমাণ। এরপর এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন এখানে দিয়ে দেব দুটি টমেটো কুচি। আমি টমেটো কুচিটাকে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো ওয়ান স্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো ওয়ান স্পুন, গরম মশলার গুঁড়ো হাফ টি স্পুন আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এখন সবগুলো উপকরণকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে কষানোর সময় কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করব না। টমেটো থেকে যে পানিটা বের হবে সে পানির মধ্যে কিন্তু আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব।
আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব। এরপর অ্যাড করে দেব ভেজে রাখা আলু। ঢেঁড়স আলু দেওয়া হয়ে গেলে আমি মশলার সাথে ঢেঁড়স আর আলুগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে এরপর এখানে অ্যাড করে দেবো সামান্য পরিমাণে পানি। পানি দেওয়ার পর আমি এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে আবার একটু মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এখন আমি সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই ঢেঁড়স আলু সবজিটা কিন্তু দেখতে অনেকটাই লোভনীয় লাগতেছে আর এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আপনারা চাইলে কিন্তু এইভাবে ট্রাই করে আপনার ফ্যামিলি সবাইকে খুশি করতে পারেন। রোজ রোজ একই রকম সবজি ভাজি খেয়ে আমরা বোর হয়ে যাই। আপনারা চাইলে কিন্তু এভাবে ট্রাই করে ফ্যামিলির সবাইকে খুশি করতে পারেন। ফ্যামিলির সবাই আপনার অনেক বেশি প্রশংসা করবে। আমার তরকারিটা কষানো প্রায় ডান। এখন আমি এটিকে নামিয়ে সার্ভ করে নেব। সো গাইস, আশা করছি রেসিপিটা একবার হলে আপনারা বাসায় ট্রাই করবেন আর আমার বিশেষ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ঢেঁড়স আলুর এই মজাদার রেসিপিটা আপনারা যদি কখনো বাসায় ট্রাই করেন, এর টেস্টটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার জন্য দোয়া রাখবেন যাতে করে আমি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।